আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা জানব ওয়াইফাই স্পিড কমে যায় কেন এবং ঘরে বসে কিভাবে তা খুব সহজে সমাধান করা যায়। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ প্রতিটি পয়েন্ট খুবই গুরুত্বপূর্ণ। আপনার রাউটার যদি ঘরের কোণে, আলমারির পাশে কিংবা নিচে থাকে বা দেয়ালের আড়ালে থাকে, তাহলে সিগন্যাল দুর্বল এবং স্পিড কমে যেতে পারে। সমাধান: রাউটার রাখুন ঘরের মাঝামাঝি ওপেন জায়গায়, টেবিলের উপর বা দেওয়ালের চার থেকে পাঁচ ফুট উপরে আপনার রাউটারটি সেট করুন। অ্যান্টেনাগুলো সোজা করে দাঁড় করে দিন। একই ওয়াইফাইয়ে দশ পনেরোটা মোবাইল, পিসি, কম্পিউটার, ল্যাপটপ অথবা গেমিং কনসোল থাকলে আপনার নেট স্পিড দুর্বল হয়ে যেতে পারে। এক্ষেত্রে ব্যান্ডউইথ ভাগ হয়ে অটো কমে যেতে পারে। সমাধান: অপ্রয়োজনীয় ডিভাইস ডিসকানেক্ট করুন। রাউটার থেকে নির্দিষ্ট লিমিট সেট করতে পারেন। প্রয়োজন হলে ডুয়েল ব্যান্ড ব্যবহার করুন, যেমন টু পয়েন্ট ফোর গিগাহার্টজ অথবা ফাইভ গিগাহার্টজ। পুরনো রাউটার নতুন স্পিড সাপোর্ট করে না, যেমন ফাইভ গিগাহার্টজ সাপোর্ট না করলে স্পিড কমে যেতে পারে। সমাধান: কমপক্ষে ওয়াইফাই ফাইভ অথবা ওয়াইফাই সিক্স রাউটার ব্যবহার করুন। আইএসপি এর দেওয়া পুরনো রাউটার হলে আপগ্রেড করে নিন। Micro oven, fridge, cordless phone, Bluetooth speaker এসব টু পয়েন্ট ফোর গিগাহার্টজ সিগন্যালে বাধা দেয়। সমাধান: এসব ডিভাইস রাউটার থেকে দূরে রাখুন। সম্ভব হলে ফাইভ গিগাহার্টজ ব্যবহার করুন। পুরনো হলে রাউটার সেটিংসে গিয়ে ফার্মওয়্যার আপডেট দিন। আইএসপি হেল্পলাইনে গিয়েও আপডেট করা যায়। ইন্টারনেট প্যাকেজ লিমিটেশন থাকলে তা বৃদ্ধি করুন, কমপক্ষে দশ থেকে পনেরো এমবিপিএস এর স্পিড নিন। হ্যাকার অথবা অপরিচিত ইউজার থাকলে তাদেরকে ব্লক করে দিন। তো দর্শকবিন্দু, এই ছিল ওয়াইফাই এর নেট স্পিড কমে যাওয়ার অন্যতম কয়েকটি কারণ। আপনার এই সমস্যাগুলোর মধ্যে কোন সমস্যাটা বেশি হচ্ছে তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো দর্শকবিন্দু, আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।